আসসালামু আলাইকুম, welcome to Misty's cookbook. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আলু ভাজি। আলু ভাজি আমরা কম বেশি সবাই খাই, পছন্দ করি এবং সবাই করতে পারি, কিন্তু এটা একটু ভিন্ন পদ্ধতিতে করছি। এটা ঝরঝরে হবে এবং খেতে অসাধারণ মজা হবে। এটা আমরা নর্মালি যে প্রসেসে আলু ভাজিটা করি তার থেকে কিছুটা ডিফারেন্ট এবং অল্প সময় হয়ে যাবে। খেতে এতটাই দুর্দান্ত হয় যে আপনি যাকে খাওয়াবেন এটার ফ্যান হয়ে যাবে এবং আপনাকে বারবার করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকবে। তো দেখে নিচ্ছি আমাদের কি কি লাগছে এই আলু ভাজিটাতে। আমরা কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। পেঁয়াজ রসুনটাকে আমরা নর্মালি যেভাবে কাটি সেভাবেই কাটবো। আপনারা চাইলে থেতো করে নিতে পারেন রসুন, কিন্তু আমার কাছে মনে হয় আমি যদি কেটে দেই সেটাই ভালো। তো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। আর কাঁচামরিচগুলো আমি চিড়ে নেব। দারচিনি, এলাচ, তেজপাতা, সামান্য হলুদ, লবণ আর জিরেতে ফোড়ন দেব। এটাই হচ্ছে আমার আজকের রেসিপি। খুব সিম্পল, সাদামাটা এবং হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব দ্রুত এটা তৈরি করা যায় এবং ঝামেলাবিহীন একটা রেসিপি। আমরা সকালবেলা খুব অল্প সময়ে এটা তৈরি করতে পারবো চাইলে। তবে হ্যাঁ, কাটার ক্ষেত্রে এটা বেশ সময় সাপেক্ষ, কারণ এটা একটু কেয়ারফুলি কাটতে হয়, খুব পাতলা করে। সো এক্ষেত্রে একটু টাইম লাগতে পারে। তবে আমরা চাইলে এটা আগে কেটে রাখতে পারি, হয় আর্লি মর্নিংয়ে কেটে রাখলাম, অথবা আগের দিন কেটেও যদি আমরা হলুদ ওয়াশ করার পর একটু হালকা হলুদ মেখে ফ্রিজে রেখে দিই, সেক্ষেত্রে এটা অনেকটাই ইজি হয়ে যাবে করা। তো আমি দুইটা আলু নিয়েছি, বেশি না। দুইটা আলুকে আমি জাস্ট পিলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে তারপর আমি কাটার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো I hope এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন। আর মোরলেস সবাই আমরা আলু রেসিপি বা আলু খেতে খুব পছন্দ করি এবং অলমোস্ট সবার বাসায় আমাদের আলু ডাল এই দুটা জিনিস কমন থাকেই। সো এটা খুব ইজিতেই হয়ে যায় এবং বাচ্চাদেরও খুব পছন্দের একটা খাবার আলু। তো এভাবে যদি আলু ভাজি করে দেওয়া যায় সকালের নাস্তায় বা ভাতের সাথেও বাচ্চারা খেতে পারবে, আমরা বড়রাও অনেক সময় ভাতের সাথে এভাবে আলু ভাজিটা খেতে পারবে। এটা খুব ভালো লাগে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে। তো আমি আলুগুলোকে পাতলা পাতলা করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও লম্বা করে কাটতে পারেন।
তো আমার কাটাটা অত ভালো হচ্ছে না, আপনারা যারা খুব ভালো কাটতে পারেন তো তাদের জন্য এটা আরও ভালো হবে, দেখতে খুব সুন্দর হবে। কাটার উপর এই ভাজিটা অনেকটাই ডিপেন্ডেন্ট। তো আমি ট্রাই করছি পাতলা করে কাটার, যেহেতু আমি বড় করে কাটতে পারবো না, তো সেক্ষেত্রে আমি এভাবেই ট্রাই করছি। তো আমি কেটে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো কাটা হলে ভালো করে ওয়াশ করে তারপর একটা প্রসেসের মাধ্যমে আমরা এটাকে প্রিপেয়ার করব কুক করার জন্য। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট এভাবে ভাজি করার জন্য। তারপর আমরা চলে যাব রান্নায়। অ্যাকচুয়ালি আলুগুলোকে আমি হাফ অ্যান আওয়ার আগে কেটে রাখছি রান্না করার। লাইক আমি কেটে ওয়াশ করে এটাকে হাফ অ্যান আওয়ারের জন্য দেবো। পানিটা ভালো করে যেন ঝরে যায়, পানিটা ভালো করে নিংড়ে যাবে, এতটাই নিংড়ে যাবে যেন একদমই ড্রাই হয়ে যায়। তাহলে এক্সট্রা পানিটা যদি না থাকে তাহলে আমরা কুক করার সময় পানি ছেড়ে দেবে না এবং এটা ঝরঝরে হবে, গলে যাবে না। এক্ষেত্রে দেখতে যেরকম সুন্দর হয় এবং টেস্টটাও অসাধারণ আসে। তো আমি আলুগুলোকে কেটে ভালো করে ওয়াশ করে টিস্যু পেপারের মধ্যে ছড়িয়ে দেব যাতে পানিটা শুষে নেয়, এক্সট্রা পানিটা না থাকে, ভেজা ভেজা ভাবটা না থাকে। তাহলে আমি খুব সহজেই এবং অল্প সময়ে কুক করতে পারবো, প্লাস এটা গলে যাবে না, ঝরঝরে থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী প্রসেসটা। কাটা শেষ হওয়ার পরে আমি চলে যাচ্ছি ওয়াশ করে পরবর্তী প্রসেসে। সে পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এটা বাসায় এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন। আলু আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং আলু ভাজি সকালের একটা অন্যতম রেসিপি আমাদের সবার বাসায় ব্রেকফাস্টের সাথে। আমরা সামটাইমস অবশ্যই চেঞ্জ আনতে চাই মেনুতে। তো চেঞ্জ যখন মেনুতেই চেঞ্জ আনতে চাই তখন এক্ষেত্রে এটা একটা ভালো অপশন হতে পারে। আলু ভাজিই খাবো, বাট টেস্টটা ডিফারেন্ট, মেনুতে চেঞ্জ আসবে, সবাই খুব পছন্দ করে খুশি মনে খেয়ে নেবে। বাচ্চা বড় সবাই, বুড়ো সবাই এটা খুব তৃপ্তি করে খেতে পারবে, তৃপ্তি করে খাওয়ার মতন একটা রেসিপিটা। I hope আপনাদের ভালো লাগবে।
আমার কাটা অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি পানিতে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম এতটুকু লম্বা করে করে চিকন করে করে আমি কেটেছি, পাতলা করে। তো এভাবেই আপনারা কেটে নেবেন এবং ভালো করে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে আমি প্রথম স্ট্রেইনারে পানি ঝরিয়ে নিয়েছি। দেন পানি যেন একদমই না থাকে সেক্ষেত্রে আমি কিচেন ন্যাপকিন ব্যবহার করে এটাকে পানিটা ঝরিয়ে নিচ্ছি, যেন একদমই পানিটা অ্যাবজর্ব করে নেয় কিচেন ন্যাপকিন। তো আমার রান্নার ক্ষেত্রে এটা অনেকটাই সহজ হবে এবং খুব সুন্দরভাবে আমি যেভাবে চাচ্ছি আসলে স্ট্রাকচারটা যেরকম আসতে চাচ্ছি সে ঠিক সেরকম একটা স্ট্রাকচার আসবে আশা করি। আপনারা ওইভাবে এই প্রসেসটা ফলো করবেন, তাহলেই ঝরঝরে আলু ভাজি হয়ে যাবে। তো আমি চলে এসেছি রান্নায়। এখানে কেটে রাখা আলু, দারচিনি, এলাচ, তেজপাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, জাস্ট এই আমার উপকরণ, সামান্য তেল আর জিরেতে ফোড়ন দিব। এই অল্প কিছু উপকরণে আমি এটা খুব সহজে এবং অল্প সময়ে রান্না করে নেব। তো দিয়ে দিলাম তেল। তেলও আমি খুব বেশি দেইনি, তবে হ্যাঁ অন্য দিনের চেয়ে আজকে একটু তেলটা আমি বেশি ইউজ করেছি, কারণ এই আলু ভাজিটাতে সামান্য তেলটা বেশি ইউজ করতে হয়। তো আমরা তো এভরিডে একই রকম করে খাই না, মাঝে মাঝে যখন খাই সেক্ষেত্রে আমরা দুই একদিন একটু কনসিডার করে নিতেই পারি। তো দিয়ে দিয়েছি আমি জিরে ফোড়ন, তারপর দারচিনি, এলাচ, তেজপাতা। এখন একটু ভেজে পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা ভেজে পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনটাও সেভাবে করে ভাজবো না, কারণ আমি যেহেতু আলুটা পানি ছাড়া আমি কুক করব, সেক্ষেত্রে আলু ভাজার সাথে সাথে পেঁয়াজ রসুনটাও প্রপারলি হয়ে যাবে ভাজা। তো দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। এখন সামান্য ভেজেই আমি দিয়ে দিব কেটে রাখা আলু। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আলুর গায়ে এক ফোঁটা পানিও লেগে নেই। তো এইভাবে আলুগুলোকে কেটে নিলে আপনাদের ইজি হবে এই কুকটা করতে, এরকমভাবে কুক করতে। পানি থাকবে না, গলে যাবে না এবং জর্জরা হবে। স্ট্রাকচারটা খুব সুন্দর আসবে, লুকটা খুব সুন্দর আসবে। তো আমি দিয়ে দিলাম সমস্ত আলু। এভাবে আমি নেড়ে চেড়ে এটাকে আমি খুব লো হিটে কুক করব না। প্রথমে জালটা একটু বাড়িয়ে দিব, ফ্লেমটা বাড়িয়ে রেখেই কুক করব। তারপর আমি কিছু সময়ের জন্য ঢেকে দেবো, লাইক 2 to 3 মিনিটসের জন্য আমি ঢেকে দেব।
আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি এখনও লবণ অ্যাড করিনি। ইনফ্যাক্ট আমি এখন লবণ অ্যাড করবই না, যখন একদমই লাস্ট মোমেন্ট হয়ে যাবে তখন আমি লবণটা অ্যাড করে জাস্ট এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন লবণ অ্যাড করলে হবে কি, এটাতে পানি ছেড়ে দেবে। সেক্ষেত্রে আমি যে পানিটা শোষণ করার জন্য কিচেন ন্যাপকিন ইউজ করলাম, স্ট্রেইনার ইউজ করলাম, এগুলোর আর কোনো মূল্যই থাকবে না, তো এটা গলে যাবে। তো আমি এই পর্যায়ে একটু ঢেকে দিয়েছিলাম, এটা সামহাও অফ ক্যামেরায় হয়ে গিয়েছিল। তো আমি আবার কিছুক্ষণ পর এসে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ঢেকে রেখে আমি প্রায় দুইবার কুক করেছি, 2 থেকে 3 মিনিট। তো আরেকবার আমি ঢেকে এটাকে কুক করব। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এটা আরেকটু কুক হবে। তো আমি নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে লো ফ্লেমে দিয়ে দিব। এখন এ পর্যায়ে আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি, যেহেতু এটা অলমোস্ট হয়ে এসছে। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, মাঝে আমি গ্রিন চিলিগুলো, কেটে রাখা গ্রিন চিলিগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে হাই ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমি এই পর্যায়ে অ্যাড করছি একটু হলুদ। আমি আগে হলুদও অ্যাড করিনি, কারণ সেক্ষেত্রে দেখা যাবে যে লেগে যাবার একটা চান্স থাকে যখন আমরা মশলা ইউজ করব। তো এখন আমি নেড়ে চেড়ে এটাকে জাস্ট নামিয়ে নেব। আমি একটু পোড়া পোড়া করতে চাচ্ছি, এরকম না যে এটা পুড়ে গেছে বা লেগে গেছে, না, এরকম কিছুই না, একদমই লাগেনি। তো এটাকে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। কিন্তু দেখুন এতক্ষণ ধরে আমি কুক করলাম, এত নাড়াচাড়া করলাম, কিন্তু একটা আলুও ভেঙে যায়নি। তো হয়ে গেছে আমার ঝরঝরে আলু ভাজি, স্পেশাল আলু ভাজি। তো এভাবে আপনারা বাসায় কুক করবেন। এটা আসলেই খেতে অসাধারণ হয়, দেখতেও খুবই সুন্দর দেখায় এবং খেতে তো সত্যিই দুর্দান্ত। তো আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।